আসসালামু আলাইকুম। Barishal dot news থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রধানমন্ত্রী আগামীকাল কলাপাড়ায় আসছেন। আগৈলঝাড়ায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে প্রশাসনের সহায়তা প্রদান। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বরিশালে কৃষিতে একশো দশ কোটি টাকার ক্ষতি। এখনো অচল সাত হাজার মোবাইল টাওয়ার, গ্রাহক ভোগান্তি চরমে। বরিশালে বিআরটির সহকারী পরিচালকের কারাদণ্ড। বরিশালে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস পালিত। কুয়াকাটা সৈকতে ভেসে এসেছে মৃত চিত্রা হরিণ। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বরিশালে দুই লাখ লোক ক্ষতিগ্রস্ত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। প্রধানমন্ত্রী আগামীকাল বৃহস্পতিবার ঘূর্ণিঝড় রেমালের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে পটুয়াখালী কলাপাড়ায় আসছেন। সকাল দশটা তিরিশ মিনিটে তেজগাঁও বিমানবন্দরে উপস্থিত এবং হেলিকপ্টার যোগে ঘূর্ণিঝড় রেমাল দুর্গত এলাকায় উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। Barishal এক আসনের এমপি আবুল হাসানাত আবদুল্লাহর নির্দেশে বরিশালের আগৈলঝাড়ায় ঘূর্ণিঝড় রিমালের ক্ষতিগ্রস্ত এক হাজার পরিবারের মাঝে উপজেলা প্রশাসনের উদ্যোগে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে Barishal জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে অপূরণীয় ক্ষতি হয়েছে কৃষিখাতে। কৃষি বিভাগের তথ্য মতে শুধুমাত্র Barishal জেলায় ছয় হাজার চারশো একচল্লিশ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত বা আক্রান্ত হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী প্রাথমিক ক্ষয়ক্ষতির হিসাব অনুযায়ী আর্থিক ক্ষতির পরিমাণ একশো দশ কোটি টাকা হবে। প্রবল ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানার তিন দিন পার হতে চললেও এখনো স্বাভাবিক হয়নি দেশের মোবাইল নেটওয়ার্ক ব্যবস্থা। মোবাইল অপারেটরের সূত্রের দাবি, বিদ্যুৎ সংযোগ না পাওয়ায় বুধবার দুপুর বারোটা পর্যন্ত সারা দেশে প্রায় সাত হাজার টাওয়ার অচল হয়ে আছে। বরিশালে জাল কাগজ নিয়ে নতুন রেজিস্ট্রেশন করে চোরাই গাড়ি সড়কে চলাচলের ব্যবস্থা করে দেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি পরিদর্শক আয়ুব আনসারিকে তিন বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। বরিশালের নানান আয়োজনের মধ্য দিয়ে বরিশালে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে বঙ্গবন্ধু উদ্যান থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিতে নেতৃত্ব দেন Barishal রেঞ্জ ডিআইজি জামিল হাসান। পটুয়াখালীর কুয়াকাটা সৈকতে একটি মৃত চিত্রা হরিণ ভেসে এসেছে। এর মাথা ও পিঠের চামড়া কিছু অংশ উঠে গেছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যার পরে কুয়াকাটার জিরো পয়েন্টের পশ্চিম পাশে ব্লক পয়েন্ট এলাকায় এদিকে দেখতে পায় স্থানীয়রা। ঘূর্ণিঝড় রিমালে বরিশালে প্রায় দুই লাখ লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। দুশো পঞ্চান্নটি বাড়ি বিধ্বস্ত হওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় আড়াই হাজার বাড়ি। জেলা প্রশাসন এই তথ্য নিশ্চিত করেছে। এরই মধ্যে জেলা প্রশাসন ক্ষতিগ্রস্তদের পাশে সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছে। Barishal dot news.